হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো হচ্ছে কাতলা মাছের মাথা দিয়ে লাউ রান্নার রেসিপিটা। তো কিভাবে এই রেসিপিটা করা যায় সেটাই আপনাদের সাথে দেখাবো। তাছাড়া আমি খুবই সিম্পলভাবে এই রান্নাটা করে থাকি, খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি লাউগুলো একটু পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, দেখতেই তো পারছেন কিভাবে কেটেছি। আর এখানে হচ্ছে দুইটার মতো মাছের মাথা ছিল। তো মাছের মাথাগুলা পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন হচ্ছে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এরপর হচ্ছে মাছের মাথাগুলাকে ভালো করে আমি ভেজে নিব। অবশ্যই কিন্তু লাল লাল করে ভেজে নিবেন, তাহলে মাছের মাথাগুলা খুবই ভালো লাগে। তো নিচের পাশটা ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দিলাম। আমার কাছে রুই মাছের মাথা, ইলিশ মাছের মাথা এবং কাতল মাছের মাথা খুবই ভালো লাগে, স্পেশালিভাবে ডাল অথবা লাউ দিয়ে রান্না করলে। তাছাড়া লাউ কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী, সেটা তো সবাই জানেন। তো যাই হোক, মাছের মাথাগুলা ভালো মতো আমি ভেজে নিলাম। এর উপরে আমি দিয়ে দিব কেটে রাখা সেই লাউগুলা। তো এখানে হচ্ছে একটা লাউ পোড়াই ছিল, লাউটা একেবারে কচি ছিল। তো লাউটা দিয়ে ভালো করে আমি একটু মাছের মাথার সাথে মিশিয়ে নিব। আর চুলার আঁচটা কিন্তু ছিল হাই ফ্লেমেতেই, মানে মিডিয়াম টু হাই ফ্লেমেতে। তো এখানে মাছের মাথাগুলো কিন্তু ভেঙে গিয়েছে অলরেডি। এরপর হচ্ছে আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর লাউটা কিন্তু শুকিয়ে মানে মজে যাবে খুব তাড়াতাড়ি। এবং দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া। তো লবণ আর হলুদের গুঁড়া দেওয়ার পর এখন ভালো করে লাউয়ের সাথে মিশিয়ে নিব। আর এখনই দেখতে পারবেন লাউ থেকে হালকা একটু জল উঠবে, আর এই জলটা দিয়ে কিন্তু পুরোপুরি রান্নাটা করা হবে। তো আমি আগে ভালো মতো একটু মিশিয়ে নিই। এরপর হচ্ছে আমি একটু ঢেকে দিব যেন হচ্ছে লাউটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি হচ্ছে প্রায় 5 মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকনাটা খুলে আবার হচ্ছে নেড়ে চেড়ে দিব। তো অলরেডি কিন্তু লাউ থেকে জল বের হওয়া শুরু হয়ে গিয়েছে, মানে হালকা হালকা জল বের হচ্ছে। এ পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দিব অনেকগুলা কাঁচামরিচ কুচি। যেহেতু কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু সব কিছুতেই অনেক বেশি ভালো লাগে। কাঁচামরিচ দেওয়ার পর আবার হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ ঢাকনা দেওয়ার পর এরপর ঢাকনাটা খুলে দেখলাম যে লাউ থেকে অনেকটাই জল বের হয়েছে। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো জল দেইনি। তো লাউটা ভালো মতো সিদ্ধ হয়ে গেলে এবার হচ্ছে আমি ফোড়ন দিয়ে নিব। তো লাউয়ের কালারটাও কিন্তু হালকা একটু চেঞ্জ হয়েছে, এতটা চেঞ্জ হয়নি, একেবারে সুন্দর একটা সতেজ কালারই আছে। আর এখনই কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় লাগছিল, তাই না একেবারে।
ফ্রেশ ফ্রেশ তাজা তাজা কালারটা যে থাকে না, ওই কালারটাই আছে। তো লাউটা যখন সিদ্ধ হয়ে যাবে এরপর আমি নামিয়ে এখন হচ্ছে ফোড়ন দিয়ে দিব। তো কড়াইতে আবার দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম তেজপাতা এবং শুকনা মরিচ। তো এগুলো একটু হালকা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিলাম মেথি এবং হচ্ছে জিরা। তো এই দুইটা গোটা উপকরণ দিয়ে ভালো করে হালকা একটু ব্রাউন কালার মতো ভাজা হয়ে গেলে এবার হচ্ছে আমি সেই সিদ্ধ করা লাউ এবং মাছের মাথাটা উপর থেকে ঢেলে দিব। তো দিয়ে এখন ভালো করে তেলের সাথে আমি মিশিয়ে কিছুক্ষণ সময় ঝোলটাকে শুকিয়ে নিব। এবং হচ্ছে এই পাশ থেকে আমি কিন্তু আবার জিরার গুঁড়াও করে রেখেছিলাম, যেটা নামানোর আগে আমি দিব। তো এখন হচ্ছে চুলার হিটটা ছিল হাই ফ্লেমে, তো নামানোর পর্যায়ে এসে গেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ভাজা জিরার গুঁড়া, এরপর হচ্ছে স্বাদ মতো চিনি এবং হচ্ছে কিছু ধনিয়া পাতা কুচি। তো সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এখন জাস্ট হচ্ছে 2 থেকে 3 মিনিটের মতো চুলায় আমি রান্না করে নিলে কিন্তু হয়ে যাবে। খুবই ইজি একটা রেসিপি, আর এত সুন্দর স্মেল বের হয়েছিল, আমার তো এভাবে শুধু শুধুই খেতে ভালো লাগে। তাছাড়া কালারটা জাস্ট দেখেন, অসাধারণ একটা হেলদি তরকারি। তো আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লাগলো, তাছাড়া কে কীভাবে লাউ খেতে পছন্দ করেন সেটা কিন্তু জানাতে ভুলবেন না। এবং আমার এই লাউ রান্নার রেসিপিটা আপনাদের কাছে কীরকম লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। সো আজকের জন্য এই রেসিপিটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী কোনো রেসিপিতে আবার দেখা হবে। সো আজকের জন্য এই পর্যন্তই। Thanks for watching this video. Tata.